এই মুহূর্তে আমি কথা বলবো একজন স্থানীয় পর্যটক মুজিবুর রহমানের সাথে। গত 2 দিন ধরে তো হচ্ছে যে এখানে ভারী বর্ষণ হয়েছে এবং 3 নম্বর সতর্কতা সংকেত ছিল। আপনি বর্তমানে এখানে কেন আসছেন এবং বর্তমান উখিয়া বাজারের সার্বিক অবস্থা বা ইনানী সমুদ্র সৈকতগুলোর যে পাড়গুলো আছে, এগুলোর অবস্থা?
অনেক অনেক ধন্যবাদ। আসলে গত 2 দিন, টানা 2 দিন ধরে ভারী বর্ষণের ফলে ওই যে নিম্নচাপটি সমুদ্রে সৃষ্টি হয়েছিল, সেটি মারাত্মক আকারে পানি স্থগিত হয়ে গেছিল এবং ফলে নদীর পানিও বেড়ে গিয়েছিল। সাথে সাথে অনেক মানুষের ঘরবাড়িও কিন্তু ডুবে যেতে আমরা দেখেছি। পাশাপাশি আমরা তো এখানকার স্থানীয়, আমরা নিয়মিত মাঝে মধ্যে এই পর্যটন কেন্দ্রে ঘোরাফেরা করতে আসি, কিছু quality time spend করতে আসি। কিন্তু গত 2 দিন ধরে যেহেতু একটু নিম্নচাপের ফলে যেহেতু ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া ছিল, সেহেতু সমুদ্রে আসা হয়নি। আজকে যেহেতু খানিকটা বৃষ্টিপাত কমেছে এবং সমুদ্র স্নাত বিকাল দেখার জন্য মূলত এখানে আসা।